গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে অনেকটা বেলা হয়ে গেছে, ছেলেকে স্কুলে পাঠাতে পারিনি। আর আজকে হলো শুক্রবার। ছেলে গতকাল রাত্রিবেলাও অনেক রাতে ঘুমিয়েছে। আর আজকের বাইরের ওয়েদারটা না খুব মেঘলা, তো একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে, কোনো কথা জড়িয়ে যাচ্ছে। আর এখন এসেছি রান্নাঘরে, অনেকটা বেলা হয়ে গেছে, এই সবে ঘুম থেকে উঠলাম। আর এখানে দেখো এই যে আলু কেটে রেখেছি, এখন আজকে একটু হেভি ব্রেকফাস্ট হবে, ওই জন্য লুচি আর আলুর তরকারি করবো। তো চলো এখন আর বক বক করছি না, কেননা রান্না বান্না প্লাস টিফিন টিফিন দিয়ে অনেকটা টাইম আমাকে ইয়ে করতে হবে, মানে অনেকটা টাইম লাগবে। তো এখন আর বক বক করছি না, আগে রান্না বান্না করি, করে তারপর তোমাদের সামনে আসছি কথা বলতে।
চলে এসেছি, আমার এক ছেলে হাজব্যান্ডের খাওয়া গেছে। এটা একটা লাড্ডু, লুচি আর তরকারি। অনেকদিন পর এরকম একটা মানে ব্রেকফাস্ট আমি করলাম। তো চলো খেয়ে নিই ঝটপট। আজকে প্রচুর বেলা হয়ে গেছে, আর এদিকে দেখো আকাশ থেকে বৃষ্টির জল পড়ছে, আকাশ থেকে বৃষ্টির জল পড়ছে। যাই হোক, বাইরে বৃষ্টি হচ্ছে, ভেবেছিলাম ওয়াশিং মেশিনে কিছু কাছাকাছি করবো, করবো না, দেখি কবে করতে পারি। অনেক দুটো না তিনটে চাদর জমেছে, সেই চাদরগুলো দেবো। হুম, খাও না খাও, এই এলট্রক্সিনের ওষুধ খেতে হবে। কেমন লাগছে দেখো, পাগলি পাগলি বেশ। আর চোখের মধ্যে গতকাল চোখের মধ্যে গতকাল রাত্রির বেলা কাজল পড়েছিলাম, পুরো ঘেটে ঘ হয়ে রয়েছে, পুরো বিচ্ছিরি লাগছে। কিন্তু এখন আর কিচ্ছু করতে ভালো লাগছে না, মানে ইভেন রান্নাটাও করতে ভালো লাগছে না। এই কদিন ধরে শুধু রান্না আর রান্না, ভালোই লাগছে না। মনে হচ্ছে যেন একটু রেস্ট নিই রান্না বান্না ছেড়ে দিয়ে, কিন্তু সেটা করলে তো হবে না, পেটে তো দিতেই হবে, তাই না? পেটের জোগাড় করতেই হবে, কিছু করো চাই না করো, পেটের জোগাড় করতেই হবে। তো ছেলে লেগেছে ঠান্ডা, নাকটা ওই জন্য বারবার মুছছে, যে আবার গেল বেসিনের কাছে। আর দেখো চোখ মুখের কি অবস্থা। তো চলো কাটাকাটি করি, করে রান্না বান্না করি, শেষে দেখাবো কি রান্না করলাম, সাথে বসেছিলাম কাটাকাটি করতে, কিন্তু হাজব্যান্ডের উঠ করে ঘুমিয়ে গেছে। ওর কাছ থেকে পারমিশন নিয়ে নিলাম, বললাম, কেননা ও আমাকে বলেছিল আজকে এই যে চাল কুমড়োটা এনেছে, এই দেখো চাল কুমড়োটা এনেছে এটা করার জন্য। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আজকে এক একদিন হয় না, আজকে বিশাল আলিশিতে ধরেছে, কোনো কাজ বাজ করতে ইচ্ছা করছে না, প্লাস রান্না বান্নাও করতে ইচ্ছা করছে না, কিন্তু রান্না বান্না তো করতেই হবে। এবার তাই ওকে বললাম যে দেখো আমার আজকে রান্না করতে ইচ্ছা করছে না, তা কি করব। তা ও বললো যে শুধু ডাল আর একটু ইলিশ মাছ আছে, সেই ইলিশ মাছটা একবারে তো খাইনি, অতগুলো ইলিশ মাছ অনেকগুলো পিস হয়েছিল, তো মানে ইয়ে করে খাচ্ছি। তো বললো যে ডাল করো আর ইলিশ মাছ ভাজা করো, তো ওটাই করবো। একদম মানে মেয়েরা যদি রান্না বান্নার দিকে মানে হাজব্যান্ডের কাছ থেকে এরকম একটা পারমিশন পেয়ে যায়, তাহলে মানে এটা একটা স্বর্গসুখের ব্যাপার। তো ওই জন্যই এখন ঝটপট যাবো, গিয়ে ভাত ডাল আর ওইদিকে মাছটাকে লবণ হলুদ মাখিয়ে রেখে মানে একটুখানি আবার বসবো। চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখে দেখো, আকাশটা পুরো মেঘলা, তো বৃষ্টি হচ্ছে বা হবে। আর এইখানে দেখো, সেটার আরো কিছু বুঝতে পারার কারণ কি, এই দেখো, দেখো বুঝতে পারছো, এই যে সব আসছে, কোথা দিয়ে আসছে যে বুঝতে পারছি না। এই যে সব, ও এই যে এই ফাঁকা জায়গাটা ওদের বসবাসের জায়গা।
দাঁড়াও, ওই যে ওই যে ফাঁকা জায়গাটা ঠিক আছে, ওই দেখো কত। তো সব ওই জন্য সব ঘরের ভেতরে ওদের বাসায় ঢুকছে, মানে বাসা বলতে কি বাসা বদল করছে, যেহেতু বৃষ্টি হবে ওরা বুঝে যায়, পিঁপড়ে আগে সব থেকে টের পায় জানো তো। তো ওই জন্যই ওরা ওদের একটা স্থায়ী মানে যেটা সুরক্ষিত ঠিকানা বলে না, সেই ঠিকানা করছে। তো যাক, ওদেরকে আর ডিস্টার্ব করে লাভ নেই, ওরা ওদের কাজ করুক আর আমি আমার কাজ করি। তো চলো।
তো বন্ধুরা, এতক্ষণ আমি ভয়েস দিইনি, কেননা ভয়েসটা দিতে একটু প্রবলেম হচ্ছিলো। তো যাই হোক, এখন ঠিক আছি। তো ওখানে দেখো আমি মাছ নিয়ে নিলাম, ইলিশ মাছগুলো। আর ইলিশ মাছের মধ্যে আমি লবণ, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে না একটু মাখিয়ে রাখছি। তাহলে কী হবে বলো তো, লবণ তেলটা মানে হলুদ লবণ তেল তিনটে কিন্তু ভালোভাবে মিক্সড হবে। আর সর্ষের তেলটা কেন দিচ্ছি, তাহলে কী বলো তো, তেলে দিলে না ছিটবে কম, মানে তেলটা ছিটবে কম। তো প্রথমে তো ভেবেছিলাম ভাজাই করবো, সেটা তোমাদেরকে আগেই বললাম। প্রথমে ভেবেছিলাম ভাজা করব, কিন্তু তারপরে ভাবলাম যে না, ভাজা করে লাভ নেই, এতগুলো মাছের পিস আছে, তো একটুখানি ওই সর্ষে পোস্ত দিয়েই করে ফেলি, ঝোল ঝোল টাইপের। তো এখানে দেখো আমার অলরেডি দুটো কড়াই চাপিয়ে দেওয়া হয়ে গেছে, মানে দুটো কড়াই আর একটা হাঁড়ি, তো তিনটেতেই সব কিছু চাপানো হয়ে গেছে। এরপরে একটাতে ডাল বসাচ্ছি আর একটাতে ভাত বসানোর জন্য জল দিয়ে দিচ্ছি সবগুলোতে। আর তিনটে ওভেনই কিন্তু আমি ধরিয়ে দিলাম, তাহলে তিনটে ঝটপট হয়ে যাবে, তাই না? তো এই তিনটে বার্নারের মানে সত্যি ওভেনে এত সুবিধা, মানে যদি আরও চারটে পাঁচটা যদি এরকম ওভেন থাকতো খুবই সুবিধা হতো। তা চারটের আছে, কিন্তু চারটে নিয়ে তারপর ট্যাকেল করতে পারবো না। আর চারটেরটা অনেকটা চওড়া, মানে চার কোনা মতো, ওই জন্য চারটেরটা একটু সমস্যা হবে বলে আমি তিনটেরটাই নিয়েছি। তো দেখো এখানে কথা বলতে বলতে অলরেডি আমার সর্ষের তেল ঢালা হয়ে গেল কড়ায়। এবার দেখো তেলটা গরম হয়ে এসছে। এবার আমি যে মাছগুলো যে আমি মাখ মানে মাখিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমি এক এক করে ভেজে দেবো। অবশ্যই দুটো পার্টে ভাজবো, প্রথম একটা পার্টে ভাজা হবে না, তো এপিট ওপিট করে আর একটু লাল লাল করেই ভাজছি আমি, কেননা অনেক দিনই তো হয়ে গেছে, সেই সোমবারে ধরো কিনেছিলাম, তো এতদিন ফ্রিজের মধ্যেই ছিল, তো একটু যেন কেমন মানে প্রথম দিনের যে ইয়ে টেস্টটা সেটা তার পরে পাওয়া যায় না। আর দেখো এখানে আমি সর্ষে পোস্ত আমার বাটা হয়ে গেছে, তো এখানে আমি ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। এখানে সুমিত দাস বলে, জানি না ওটা দিদি বা দাদা কিনা, তো সে বলেছে যে এরকম যখনই তুমি সর্ষে পোস্ত ইয়ে করবে তখন ছাঁকনি দিয়ে ছেঁকে নেবে। তো ওই জন্যই আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম, কেননা ওই যে বললাম অনেক কিছু না জানাও থাকতে পারে, তো তোমরা এই সমস্ত মানে ভুল হলে অবশ্যই ধরিয়ে দেবে এবং সেটা সংশোধন করার চেষ্টা করব অবশ্যই প্রাণপণ, এবং অনেক কিছু শিখবও তোমাদের কাছ থেকে, অনেক কিছু তো না জানতেই পারি, তাই না? কেননা এই তো না যে আমি সব কিছু জেনে বসে আছি, তো তোমাদের কাছ থেকেও আমার কিছু শিক্ষার মানে শিক্ষণীয় ব্যাপার থাকে। তো ওই জন্য আজকে দেখো, আজকে তোমার কথা মতো কিন্তু আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। তো আর দেখো এরপরে দেখো আমি ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে আর একটু দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা। এরপরে যে আমি মানে ছেঁকে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আজকে না কোনো টমেটো না, কোনো পেঁয়াজ না, পুরো সাদা মাটা একটা রান্না। তো চলো রান্নাটা করে নিই, করে নিয়ে তারপরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। ততক্ষণের জন্য রান্নাটা কিন্তু দেখতে থাকো। আর সত্যি দারুণ টেস্ট হয়েছিল কিন্তু খেতে। ওইদিকে তো রান্নাটা চাপিয়ে আসলাম, আর চাপাতে চাপাতে দেখো আজকে আকাশটা পুরো কালো করে এসছে, এরকম খেপে খেপে বৃষ্টি হচ্ছে। তাই ভাবলাম বৃষ্টির একটুখানি মানে এই যে বৃষ্টিটা পড়ছে সেটা তোমাদের সঙ্গে চলো একটু শেয়ার করি। এটা ছাদ থেকে দেখালে আরও বেশি ভালো হতো, কিন্তু আমি এখন এই মুহূর্তে ছাদে যেতে পারছি না। ওই যে বললাম প্রথমেই বলে নিয়েছি যে প্রচুর দেরি হয়ে গেছিলো। তো দেখো কি সুন্দর লাগছে, তাই না?
বৃষ্টি পড়ছে তাই দৌড়ে দৌড়ে আসলাম, এসে দেখি দেখো ছাট আসছে, তাই জানলাগুলো দিয়ে দিই। ছাট এসে বিছানা বিছানা সব ভিজিয়ে দেবে। আর এই যে এ বাবা হ্যালো বলে দাও, হাই বলে দাও।
বলো হাই, বলো ওই হাই বলো হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর পুরো রান্নাঘর দেখো পুরো অন্ধকার।
হাই।
তো লাইট জ্বালিয়ে নিলাম, লাইট জ্বালিয়ে কিছুই হবে না। তো পুরো অন্ধকার করে এসছে, বুঝতেই পারছো আমি জানলার কাছে দাঁড়িয়ে কথা বলছি। আর এদিকে ডাল হয়ে গেছে। আর আজকে ইলিশ মাছটা একটু বেশি ভাজলাম, কেননা আমার হাজব্যান্ডের আবার হলো একটুখানি ভাজা ভাজা, মানে বেশি বেশি ও না কম ভাজা ইয়ে করতে পারে না, আর ছেলেকে খাওয়াবো তো ওই জন্য একটু বেশি করেই ভাজলাম। ফুটছে ওখানে ডাল, এখন ডাল সোমবার দেবো, ভাতটা নামাবো। আর ভেবেছিলাম রান্না করবো না, কিন্তু অতগুলো পিস মাছ দেখে ভাবলাম যে শুধু ভাজা করবো না, যে একটুখানি সর্ষে পোস্ত যেহেতু আছে একটু দিয়ে মাখা মাখা করে খেয়ে নিই, আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে। তো চলো এখন আমি এইগুলো সোমবার টোমবার দিয়ে এবার রান্নাঘরটা পরিষ্কার করে ছেলেকে স্নান করিয়ে পুজো দেবো। তো চলো দেখতে থাকো।
তো রান্নার প্রায় শেষের পথে চলে এসেছি। দেখো এখানে আমি পোস্ত যেটা ছিল বাকি যেটা এক্সট্রা সেটা কিন্তু আমি একটা কোটোর মধ্যে ঢেলে নিলাম। আর এখন জানো বন্ধুরা ঘড়িতে কটা বাজে, মানে আমি যে ভয়েসটা দিচ্ছি এখন কটা বাজে জানো? এখন বাজে সাড়ে তিনটা, পাক্কা আমার ঘড়িতে সাড়ে তিনটে বাজে, যদি একটু ভুল বলে থাকি। কেননা একটু টেনশান হচ্ছে, চোখে ঘুম নেই, এখনও পর্যন্ত চোখে ঘুম নেই, টেনশান হচ্ছে, বুকের মধ্যে একটা যেন চাপ বেঁধে রয়েছে, বুঝতেই পারছো কেন, মানে একটু চাপ মানে বেঁধে রয়েছে। তো যাই হোক, হয়তো শুয়ে পড়লে ঘুম চলে আসবে। আর এইমাত্র আমার ছেলেও, মানে আমি যেহেতু জেগেছিলাম আমার ছেলেও জেগেছিলো, ওকেও এইমাত্র ঘুম পাড়ালাম। তো যাই হোক, ওটা এখন আমি কী করছি সেটা তো জেনে লাভ নেই। আর দেখো এখানে আমার কিন্তু রান্না মানে ডাল সোমবার দা মানে ডাল সোমবার দিচ্ছি, ওর জন্য পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে নিলাম। আর ডালের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে নিলাম। আর আমি কিন্তু হলুদটা কখনোই আগে ভাগে দিই না, আমার ডাল সিদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু আমি হলুদটা দিই। কেননা মা আমাকে সবসময় বলে যে হলুদটা যদি তুই আগে দিয়ে দিস তাহলে কিন্তু ডালটা সেদ্ধ হতে অনেকটা টাইম লাগে। তো ওই জন্যই আমি হলুদটা একদম ডাল যখন সেদ্ধ হয়ে যায় তখন আমি দিই, সোমবার দেওয়ার আগে। আর দেখো এখানে আমার ভাতও হয়ে গেছে, আর ওইদিকে আমি ইলিশ মাছটাও দেখে নিলাম, ওটাও আমার হয়ে গেছে। তো সমস্ত কিছু মানে হাতের কাছে যা যা ছিল ছোটোখাটো জিনিস সেগুলো সব আস্তে আস্তে সাইড করছি। আর এরপরে দেখো ডালটা আমার লবণ টবণ সমস্ত কিছু চেক করে কিন্তু নামানো হয়ে গেল। এরপরে এক এক করে তিনটে মানে ভাত বলো, এই যে মাছের তরকারিটা একটু লবণটা টেস্ট করে নিলাম, নিয়ে ওটাও নামিয়ে দিলাম। এরপরে ভাতটাও কিন্তু উপর দিয়ে দেবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এরপরে বন্ধুরা চলে আসছি রান্নাঘর পরিষ্কার করতে, যেটা নাকি মানে প্রত্যেকটা মানে এই যে রান্না করতে যে অবস্থা মানে যে পরিস্থিতি তৈরি হয় রান্নাঘরে, তো ক্লিন করার পর না ব্যাপক লাগে কিন্তু দেখতে রান্নাঘরটা, তাই না? তো ওই যে ক্লিন করে নিচ্ছি আস্তে আস্তে, দেখতেই পারছো। তো চলো ক্লিনটা করে নিই, ঝটপট তো ক্লিনটা করছি। আর বেসিনটা আমার এখানে একটু দূর, তাই আমি ওই মানে যেটাতে আমি ভাত গালি মানে ফ্যানটা গালি সেটাই আমি ধুয়ে টুয়ে নিয়ে নিই। তাহলে কী হয় বলো তো, আমার মুছতে অনেকটা সুবিধা হয়। আর এই যে পুরো এই ইয়েটা মানে স্ল্যাবটা আমি কিন্তু রোজ কিন্তু মানে ভিম বা লিকুইড দিয়ে কিন্তু পরিষ্কার করি। তাহলে কী হয় বলো তো, এই যে তেল চিটচিটে ভাবটা কিন্তু থাকে না। যদি তোমরা রেগুলার পরিষ্কার করো না তাহলে কিন্তু এই জিনিসটা থাকবে না। মানে যাদের ঘরে সার্ফ আছে, সার্ফ বা ভিম জেল বা
হয়ে গেছে সব কিছু ক্লিন, ওই যে সব কিছু ক্লিন হয়ে গেছে। ঘড়িতে এখন বেজে গেছে সাড়ে বারোটা। এখন একটু বসবো, বসে জল টল খাবো, খেয়ে তারপরে ছেলেকে তারপরে ছেলেকে স্নান করাতে যাবো। আর এই দেখো ঘেমে পুরো লাট হয়ে গেছে, মানে যতই যতই বৃষ্টি হোক না কেন প্রচুর ঘাম হচ্ছে। যাই হোক, এই যে ঠান্ডা জলের বোতল বার করলাম, কিন্তু ঠান্ডা জল খাবো না, এখন একটু নর্মাল জলই খাবো। আর এই দেখো এখানে আমার ছেলে কালার পেন্সিল টেন্সিল সব বের করেছে। এখন ওকে চান করাতে যাবো, একটু জল খেয়ে একটু বসে গায়ের ঘামটা একটু শুকিয়ে তারপরে ওকে চান করতে হবে। তো চলো এবেলা আর আসছি না। আর এবেলা কী কী রান্না করলাম সেটা তো দেখে নিলে, ভাত ডাল আর ওই সর্ষে পোস্ত দিয়ে একটু মাছের একটু ঝোল মানে জল মানে ঝোলঝোলই রেখেছি, কেননা ডাল দিয়ে আমি আবার ভাত খেতে পারি না, তো ওইটা দিয়ে আমি খেয়ে নেবো। তো চলো আর এই বেলা আসছি না, কেননা এখনও ঠাকুর পূজা আছে, ছেলে স্নান আছে, আমার স্নান আছে। এবেলা আর আসছি না, ওবেলা তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম বিকালবেলা। এখন একটুখানি সন্ধ্যের নাস্তা নিয়ে বসেছি। আর ছেলের জন্য দুধ কর্নফ্লেক্স, চলো ব্যাক ক্যামেরায় ছেলের জন্য দুধ কর্নফ্লেক্স, আমাদের দুজনের জন্য চা, আর একটুখানি এই যে মুখরোচক একটু নিমকি নিয়ে নিয়েছি।
দেখো
আর এই দেখো বিছানার অবস্থা, এগুলো গোছানো হয়নি। আর ওই যে ছেলে ওখানে ড্রয়িং করছে ব্যাপার।
এই হলো
আর তোমাদেরকে অনেক কিছু বলার আছে আজকে, খুব টেনশন হচ্ছে। যাই হোক, মানে ঠাকুর করে যেন সব কিছু ভালোই ভালোই হয়ে যায়। তো তোমাদেরকে পরে বলছি কি হয়েছে না হয়েছে, কেননা বাবানের খাবারটা ঠান্ডা হয়ে যাবে, ওকে খাইয়ে নিয়ে তারপরে তোমাদেরকে জানাচ্ছি আমি, ঠিক আছে?
এরপরে বন্ধুরা চলে আসলাম, ওই যে বলেছিলাম না যে মা যাওয়ার আগে অনেকগুলো দুধ দিয়ে গেছে, তো সেই দুধগুলোর গতি করার জন্য তো হাজব্যান্ড আজকে এরকম ইয়ে নিয়ে এসছে, মানে তোমার হলো গোবিন্দভোগ আতপ চাল। তো ভাবলাম আর আর লেট করে লাভ নেই, যদি দুধগুলো কেটে যায়। এমনিতেই আজকে ভয়ে ভয়ে এই যে প্রথম দু প্যাকেট যেটা দেখলে না, এটা কিন্তু ওই যে মা দিয়ে গেছিলো। তো আর আর দু প্যাকেট, একটা হলো যেদিনকে জন্মাষ্টমী ছিল সেদিনকে এক প্যাকেট আমি দুধ এনেছিলাম যে আমার গোপুসোনার আর শিব ঠাকুরের মাথায় দেওয়ার জন্য, তো বাকিটা তো বেঁচে গেছিলো। আর প্লাস আজকে আবার সকালবেলা আমার হাজব্যান্ড আর এক প্যাকেট দুধ নিয়ে এসছে। তো টোটাল আমার দুকে মানে দু লিটার মতো দুধ আমি পেয়ে গেছি। তো ওই জন্য প্রথমে আগে ভাগে মানে মা যেটা দিয়ে গেছে সেই দুধটা আমি কিন্তু ভালো করে জাল দিয়ে নিচ্ছি, কেননা যদি কেটে যায় তাহলে আর করবো না, এটাই। আর দেখো এই যে বললাম গোবিন্দভোগ আতপ চাল ও এনে দিয়েছে। আর এত সুন্দর সেন্ট, কি বলবো। যাই হোক, আমি আর গন্ধমন্দ শুকিনি, এখন তো আবার দেখছি অনেকে গন্ধমন্দ শুকছে, মানে দেখার থেকে শুনছি বেশি। যাই হোক, এখানে আমি আতপ চাল নিয়ে নিলাম। আর আতপ চালটা ভালো করে ধুয়ে নিয়ে এসে জলটা ঝরাতে পারলে বেশি ভালো হতো, যদি পুরো জলটা, কিন্তু সত্যি কথা বলতে অত মানে রসিয়ে কষিয়ে করার ইচ্ছা আমার ছিল না, ঠিক আছে। তো ওর মধ্যে একটু সামান্য ঘি দিয়ে নিলাম, দিয়ে ভালো করে আতপ চালটাকে মানে গোবিন্দভোগ আতপ চালটাকে মাখিয়ে নিলাম। তাহলে কি বলতো, একটা সুন্দর সেন্ট আসে। আর আমি তো তেজপাতা নিতে না এক দিতে একদম ভুলে গেছি, ঘরে ছিলও না। আসলে যখন কল্যাণীর বাড়িতে ছিলাম তখন ওখানে গাছ ছিল তো জেঠুদের বাড়িতে, এবার ওইখান থেকেই না আমার ওই তেজপাতা কেনার অভ্যাসটা চলে গেছে। ওই দেখো দেখেছো, আর এক দিয়ে দুধ দিয়ে দিলাম। তো যাই হোক, তেজপাতার ওই কেনাটা না অভ্যাসটা চলে গেছে, কেননা যখনই আমার প্রয়োজনে লাগতো তেজপাতা আমি গিয়ে গাছ থেকে তুলে আনতাম। তারপর থেকে আর মনেই থাকে না যে তেজপাতা আনার কথা ওকে বলবো।
পায়েস করছি, অনেকটা দুধ জমেছিল, তাই ভাবলাম যে দুধগুলো নষ্ট হয়ে যাবে, কেননা সেই মা দিয়ে গেছিলো দুধটা। তো হাজব্যান্ড আজকে সকালবেলা আতপ চাল নিয়ে এসছে, গোবিন্দভোগ আতপ চাল। তো অনেকদিন পর আজকে ইয়েটা করছে। আর দেখো এদিকে আমার হাজব্যান্ড কী করেছে। যাওয়ার আগে প্রথমত ওই বাটিটা আমার নষ্ট করেছে, ঠিক আছে, ওখানে হোয়াইট সিমেন্ট গুলিয়েছে, গুলিয়ে এই বাটিটার একদম রফা রফা, জানি না বাটিটার আগের অবস্থায় ফেরাতে পারবো কিনা। হ্যাঁ, ওই দেখো উপরে প্লাস্টিকের বাটি আছে, তার সত্ত্বেও এই বাটিটাকে কাজে লাগিয়েছে। তো এটা জল দিয়েও জানি না উঠবে কিনা, কি অবস্থা। আর এই দেখো এখানে কতটা ফেললো, শুধু কাজ বাড়ায়, ছেলের সঙ্গে সঙ্গে ছেলের বাবাও কাজ বাড়ায়। ওই দেখো এখন এগুলো দিয়ে গুতাচ্ছে। আর এই যে ডাস্টবিন কাজ বাড়ায়, আর একদিকে ছেলের বাবা কাজ বাড়ায়, বুঝেছো? এই দেখো এখন এইগুলো ইয়ে করেছে, এখন এইগুলো পরিষ্কার করতে হবে। এখন ও বেরিয়ে যাবে, বেরিয়ে যাক, আমি এদিকে পায়েসটা করে তারপরে ব্লগটা শেষ করবো, কারণ আর ব্লগটা কন্টিনিউ করবো না, আর ব্লগটা কন্টিনিউ করবো না, অনেকটা বড় ব্লগ হয়ে গেছে। আর পায়েসটা করার পর তোমাদেরকে অনেক দু বছর পর প্রায় পায়েস করছি, তো পায়েসটা করার পর তারপরে তোমাদেরকে মায়ের আপডেটটা দিয়ে আমি ইয়ে করব, মানে ব্লগটা শেষ করব। আর ও এদিকে বেরিয়ে যাচ্ছে। আর এখনও দুটো দিন, মানে দুটো নাইট, শনি আর রবি, এই দুটো নাইট গেলে আমি বাঁচি বাবা, আর ভাল লাগছে না, মানে চতুর্দিকের যেন চাপ আমার উপর এসে পড়েছে এটাই, মানে মেন্টালিটি ভালো নেই, মন ভালো নেই, ঠিক আছে। যতই ভালো মানে ভালো থাকার চেষ্টা করছি, টেনশান মুক্ত থাকার, ভালো থাকার, কিন্তু ওই যে মনের একটা কোথাও যেন গিয়ে একটা টেনশান কাজ করছি। তো চলো ভিডিও শেষে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো এখানে আমার দেখো দুধ ফুটে এসছে। এরপরে দেখো আমি কাজু কিশমিশগুলো দিয়ে নিচ্ছি। আর এই নকুলদানাগুলো দেখছো না, এগুলো রোজ আমি কিন্তু আমার পুজোতে দিই, তো সেগুলো আমি জমিয়ে রাখি, ফেলি না। তো দেখো আজকে কিন্তু সেটা আমার কাজে লেগে গেল। হ্যাঁ, কোনো কিছু ফেলনা না, সব কিছু যদি রেখে দাও না তাহলে কিন্তু সেটা কাজে লেগে যায়। তো পায়েসে সেটা কাজে লেগে গেল। আর যাই হোক, পায়েসটা একটা শুভ জিনিস, সব কিছু শুভ দিয়ে শুরু করা ভালো।
হয়ে গেছে। এবার তোমাদেরকে আপডেট দিতে চলে আসলাম, পুরো ঘেমে গেছি।
তো ফাইনালি তোমরা হয়তো গতকাল রাত্রিবেলা মায়ের আপডেট পেয়ে গেছো, তাও যেহেতু আমার হয়তো নিজস্ব কিছু ভিউয়ার্স আছে যারা নাকি মায়ের আপডেট শুনতে চাও, তো বলে দিই, আগামীকাল মানে আগামীকাল হলো, মানে আমি যেহেতু এটা আজকে শ্যুট করছি, মানে আজকে হলো তোমার শুক্রবার, তো আগামীকাল মানে শনিবার মায়ের অপারেশন এবং ছটার সময় মাকে নার্সিংহোমে ভর্তি হতে হবে এবং সাতটার সময় অপারেশন। তো একটু তো টেনশন হচ্ছেই, দেখা যাক। আর তোমরাও প্রে করো যেন অপারেশনটা সাকসেসফুল হয়, ভালো জায়গায় গেছে তো ভালোভাবে যেন ট্রিটমেন্ট করিয়ে চলে আসতে পারে। আর আমার বাবারও প্রবলেম দেখা দিয়েছে কিছু, সেটা হলো আমার বাবার হার্টের কিছু সমস্যা দেখা দিয়েছে, আর কিডনিতে স্টোন দেখা দিয়েছে, স্টোন না সরি হ্যাঁ স্টোন দেখা দিয়েছে কিডনিতে। তো খুব চিন্তায় আছি, বাবা ওখানে একা, প্রচণ্ড ভয় পাচ্ছে। সূর্যদাকে ডেকে নিয়েছে কালকে, সূর্যদা অবশ্যই চলে আসবে সকালবেলা। আর আজকে ওখানেই রান্নাবান্না করেছে, করে খাওয়া দাওয়া করেছে, করে এখন রাত্রিবেলা মানে রাত্রিবেলা ঘুমের ওষুধ খেয়ে মা ঘুমিয়েছে, কেননা কালকে সকাল সকাল ভোর ভোর উঠতে হবে। সবাই প্রে করো, সবাই প্রে করো মার যেন ঠিকঠাকভাবে সুস্থভাবে অপারেশনটা সাকসেসফুল হয়, এটাই তোমাদের বলার। আমার প্রচণ্ড ভয় লাগছে, আমারই অপারেশনের নামটা শুনলেই তো ভয় লাগে। তো যাই হোক, আর যাদের কাছে মায়ের নাম্বার আছে, অনেকেই মায়ের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছো, তো এখন বলবো মা কিন্তু কোনো কথা বলতে পারবে না, মিনিমাম এক থেকে দু সপ্তাহ মা কোনো কথা বলতে পারবে না। ওরা তো বলে দিয়েছে সাত দিন, কিন্তু দু সপ্তাহ ধরে রাখো মা কোনো কথা বলতে পারবে না, ঠিক আছে? মাকে বেশি প্রেশার দেবো না, ভালোই ভালোই সুস্থভাবে বাড়ি ফিরে আসুক, এটাই কামনার। আর কালকে থেকে হয়তো কোনো ভিডিও তোমরা পাবে না, যদি সকালবেলা মা কোনো ভিডিও করে রাখে, মানে আজকে সকালবেলা যদি মা কোনো ভিডিও করে রাখে তাহলে তোমরা পাবে, নাহলে এই কদিন মানে অন্তত কাল মানে পরশু দিন হয়তো মায়ের কোনো ভিডিও আসবে না। তো পুরো আপডেটটা আমি দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে। সবাই প্রে করো, আশীর্বাদ করো, যারা বড়রা আছো মাকে আশীর্বাদ করো, যারা ছোটরা আছো অনেক অনেক প্রে করো, ভালোবাসা দাও। অবশ্যই তোমাদের ভালোবাসা এবং প্রেতে মা সুস্থ হয়ে বাড়ি ফিরে আসবে। তো চলো ভিডিওটা এক অবধি থাকলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন ভিডিওটা দেখছো, প্রথম এসছো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।